বন্ধুরা, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আবার আসলাম রিচ জবেট নিয়ে। তো দেখেন মোটামুটি ব্যালেন্স আছে চুরানব্বই হাজার ছশো অষ্টানব্বই টাকা। তো যে গেমটা খেলবো আজকে, তো দেখেন, তো মোটামুটি প্রথম ধরবো দুশো টাকা করে, দুশো টাকা। তো তিন ধরলাম, পাঁচ ধরলাম, আট ধরলাম, দশ ধরলাম, বারো ধরলাম, সাত ধরলাম, ছয় ধরলাম আর এক ধরলাম। তো দেখেন অলরেডি করলে ষোলোশো টাকার বেট, মানে ষোলোশো টাকা অলরেডি ধরছি। তো দেখি গেমটা প্লে করে দেখি। তো আশা করি যে যারা অনেক লসে আছেন ইনশাল্লাহ অবশ্যই রিচোবেট অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন B two three two three promo code দিয়ে। তো প্রথম বেটেই অলরেডি পঁচিশশো বিশ টাকা দিছে। তো মানে একদম শর্টকাট খেলা দেখাবো, তো এইভাবেই উইন দিবে। তো যেহেতু আমি মানে এগুলো সময় নিয়ে খেলতে হয় অনেক সময়, মানে ভালো একটা লাভে পর্যায়ে গেলে পরে অনেক সময় লাগে। তো টু দেয় নাই, তো ষোলোশো অলরেডি গুলো লসে গেল, মানে একটা উইন দিছে তো আর একটা লসে গেছে। তো দেখেন তো নাইন, নাইনও নাই, তো দুইটা অলরেডি লস, লসে অলরেডি চলে গেছে। তো যে সময় দিবেন নাকি হবে, তো অবশ্যই ভালো উইন দিবে। আর একটা না পাঁচ ছয়টা দিলে পরে মোটামুটি ভালো একটা উইন অলরেডি হয়ে যায়। তো বারো দিছে পঁচিশশো বিশ টাকা। তো আশা করি যে ভিডিওটা দেখলে অনেক কিছু শিখতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন যে কীরকম কীরকমভাবে খেলে। তো ফাইভ দিছে, তো দেখেন দুইটাগুলো অলরেডি উইন দিছে। তো আবারও ধরলাম, তো দেখি, তো আবারও দিছে ফাইভ, তো আবারও পঁচিশশো টাকা করে অলরেডি দিছে। তো এটাও লাভের হার একটু কম হয়, তো যেহেতু ষোলোশো বেড থাকে পঁচিশশো টাকা দেয়, তো অল্প কিছু লাভে থাকে, তো তাও ভালো, মানে একটু সময় নিয়ে খেলতে হয়। তো ছয় আবারও পঁচিশশো টাকা করে অলরেডি দিছে। দেখেন একটা না করলে তিনটা করে উইন দিছে। তো এটা এরকমই যে উইন যখন দিবেন নয়, তো তখন দেন আর একটা গোল দিছে, অলরেডি চারটা উইন গোল দিছে।
তো এগুলা গেমস মানে হচ্ছে কি একটু সময় নিয়ে খেলতে হয়। তো আবারও দিছে পাঁচটাগুলো অলরেডি গুলো উইন দিছে। তো লাভের হারটা একটু কম, তারপরেও উইন দেয় ভালো, মানে মিস যেসব দিবেন নয়, তো একদম মিস করে না, মানে ভালো উইন দেয়, মানে উইন দেওয়ার উপরে থাকে, দেওয়ার উপরে থাকে। তো দশ আবারও দিছে, ছয়টাগুলো উইন অলরেডি দিছে। তো এরকমভাবে ইনশাল্লাহ। আর এটা হয়েছে কি যে একটা দুটা কোনো সময় ধরবেন না, অলরেডি চার পাঁচটা সাতটা এরকম ধরবেন, মানে লাভের হার দেখেন সাতটাগুলো অলরেডি দিছে, মানে দেওয়ার উপরেই আছে, কিন্তু লাভটা একটু কম হইতেছে, তারপরে উইন দিচ্ছে, মানে মিস করতেছে না। এটা হলো এরকম একটা সাইট যে মিস করতেছে না, দিচ্ছে। তো এটা লস গেছে যেহেতু জিরো ধরি নেই। তো এটার সাইট হলো এরকম সাইট। তো আমি কিছু মানে জানালাম যে এর একটা টিক্স আছে, তো অবশ্যই টিক্স মোতাবেক খেলবেন। তো আবার উইন দিছে বলে দেখেন। তো যে কোনো খেলার টিক্স আছে, তো অবশ্যই ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর অবশ্যই আমি কমেন্টে ইয়ার লিঙ্ক অবশ্যই দিয়ে রাখবো, টেলিগ্রাম লিঙ্ক আর আপনার রেজিস্ট্রেশন লিঙ্ক দিয়ে রাখবো যে কীভাবে রেজিস্ট্রেশন করতে হয়। তো অবশ্যই কমেন্ট করবেন ভালো লাগলে, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।